আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Welcome back to my mini blog. কাজে এসে ব্লগটা শুরু করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে দেখুন টিনের ড্রাম দিয়ে কিভাবে সাজিয়েছেন, অসাধারণ। উপরে ফুলগুলা, উপরে ফুলের গাছ, নিচে ড্রাম, এখানে বসার সিস্টেম করছে, অসাধারণ। ফুলগুলো কিন্তু খুব সুন্দর। আমাদের বাংলাদেশেও এই ফুলগুলা দেখা যায়, এখানেও এরকমই অসাধারণ। এদিকে পাখির বাসা, এগুলা সবগুলা পাখির বাসা, কিন্তু পাখি পাখি নেই। পাখির বাসা আছে কিন্তু পাখি নেই। দেখুন অসাধারণ। এদিকেও দেখুন সবগুলা বাসা করে রাখছে, কিন্তু পাখি পাখি নেই এখানে একটাও। উপরে ফুল, ফুল গাছ। দূর থেকে কিন্তু অসাধারণ দেখাচ্ছে। দেখুন টিন দিয়ে ড্রাম, টিনের ড্রাম দিয়ে দেওয়ালের মধ্যে ডিজাইন করছে। এদিকে হচ্ছে বাবুই পাখির বাসার মতোই করছে, কিন্তু দূর থেকে এখানে পর্যটক এসে ছবি যখন তুলবে এখন অসাধারণ দেখাবে ছবির মধ্যে। উপরে ফুল আছে তো তাই। বাবুই পাখির বাসাটা, বাসাগুলা কিন্তু অসাধারণ হয়েছে দেখুন। এই যে আমাদের দুপুরের লাঞ্চ চলে আসছে, খানা। দুপুরের খাবারটা হোটেল থেকে আমাদেরকে দেয়। এই যে ফ্রাইড চিকেন।